আমার বিরুদ্ধে যদি ভবিষ্যতে কেউ মানববন্ধন করে, আমি কি করবো জানেন? আমিও সেই মানববন্ধন তার সাথে শরীক হবো, যে আসেন সবাই মিলে একসাথে করি আর কি, ঠিক আছে? জানলাম তখন আমার কাছে মনে হলো যে প্রোগ্রামটার ভিতরে কৌশলগত ভুল আছে। যেমন এই ভুলের প্রথম যে দিকটা সেটা হচ্ছে যে আমি এখানে নতুন এসেছি, তাহলে আপনারা নতুন উপজেলা নির্বাহী অফিসারকে যদি আন্দোলন দিয়ে বরণ করেন তাহলে এই এলাকার সম্মান নষ্ট হবে না? তা আমি তখন বললাম কি, আপনারা তো আন্দোলন করবেন, এটা তো আপনাদের গণতান্ত্রিক অধিকার বটে, এটা তো চব্বিশের এই গণ অভ্যুত্থান হয়েছে, আপনাদের আন্দোলন তো আমি থামাতে পারি না, আন্দোলন আপনি করতেই পারেন, কিন্তু আপনার একটা ভুলের কারণে এই বিশাল এলাকার জনগণের তারা একটু ক্ষতিগ্রস্ত হবে, আন্দোলনের একটা প্ল্যান আছে না? তা আমি এমন করে বলেছিলাম ওনাদের সামনে, আপনাদের যেসব মুরব্বীরা আমার কাছে গিয়েছিল, আপনারা যখন ফুটবল তো সবাই কম বেশি খেলা করেন অথবা দেখেছেন, তা ফুটবল খেলায় কয়েকটা ধাপ থাকে না, প্রথমে কয়েকটা ম্যাচ হয়, এরপরে কি কোয়ার্টার ফাইনাল হয়, সেমিফাইনাল হয়, এরপরে কি ফাইনাল হয়, রাইট? ফাইনালে একজন ট্রফি পায়, একজন রানার্স আপ হয়। তা আপনারা যদি প্রথমেই ফাইনাল খেলে ফেলেন তাহলে কি বিষয়টা ঠিক হলো? আসলে কি হয়? তাহলে এর আগের খেলাগুলো তো খেলতে হবে। এই কারণেই মূলত আমি বলেছি যে না, আপনাদের একটু কৌশলগত ভুল হচ্ছে, আপনাদের মেসেজগুলো আসলে তো সঠিকভাবে কেউ হয়তো বা ওইভাবে করে শুনে নাই। আমি আসলে মূলত এইগুলো নিয়ে কাজ করার জন্যই কিন্তু এসেছি আর কি। আমি মূলত এই পাহাড়ের যে বিভিন্ন রকম অশান্ত পরিবেশ, এখানে আর একটা বড় একটা সমস্যা হচ্ছে লাল গুরুত্বপূর্ণ বিষয় আর কি, হ্যাঁ। তো এইগুলো নিয়ে কিন্তু আমাকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে এখানে পাঠানো হয়েছে। তা আমি এগুলো কিন্তু আপনাদেরকে সাথে করে নিয়ে কাজ করব, কারণ দিন শেষে কি আমি সেই জনগণের, জনগণ আর প্রশাসনের ভিতরে কোনো দূরত্ব থাকার কোনো সুযোগ নেই। এই জায়গাটা নিয়ে কাজ করার জন্য কিন্তু আমি ভাবছি যে আপনারা করবেন, আমি এমনই একজন ব্যক্তি, আমার বিরুদ্ধে যদি ভবিষ্যতে কেউ মানববন্ধন করে আমি কি করবো জানেন? আমিও সেই মানববন্ধন তার সাথে শরীক হবো, যে আসেন সবাই মিলে একসাথে করি আর কি, ঠিক আছে? এটাই কিন্তু মূলত যে দ্বিতীয় যে স্বাধীনতার কথা বলা হচ্ছে, এটার চেতনা কিন্তু এমনই আর কি, ঠিক আছে? আমার বিশ্বাস আপনারা স্পিড ধারণ করেন, আপনারা আজকে যে মূল্যবান বক্তব্য রাখবেন, একটা কথা খেয়াল রাখবেন, আমরা কিন্তু আজকে এটা কেবল শুরু করলাম, এটা কিন্তু শেষ চ্যাপ্টার নয়। আমরা কিন্তু সেই ফুটবল খেলার মনে করেন প্রথমে একটা উদ্বোধনী অনুষ্ঠান থাকে আর একটা কি লাস্ট ফাইনাল ম্যাচ থাকে। আমরা কিন্তু আজকে সেই প্রথম সেই উদ্বোধনী অনুষ্ঠান, এটা কি উদ্দেশ্যে? যে এই এলাকার কি কি সমস্যা আছে, একমাত্র সমস্যা এটাই একমাত্র, তাও কিন্তু না, এই এলাকার মানুষের কিন্তু অনেক হয়তো হতে পারে দরিদ্র হতে পারে, আমি জানি না কিন্তু এখনো দুস্থ লোক অনেক থাকতে পারে, অন্যান্য আরো অনেক সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলো যদি আসলে আপনারা উপযুক্ত লোকের কাছে বলতে না পারেন, তাহলে আপনার এই সমস্যাটার আলোকে সরকার কেন্দ্রীয় পর্যায়ে কাজ করে, কেন্দ্রীয় সরকার, আমরা আমাদের মাঠ প্রশাসনের সরকার, তা আমরা তো কখনো সঠিক পলিসি তৈরি করতে পারবো না। আমি আমার একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের প্রতিটা এলাকা এলাকায় আমি যাবো। আজকে যেটা আসছি এটা মনে করেন আজকে একটা একটা উদ্বোধনী প্রোগ্রাম, কি করতে চাই, এখানে যে সাত আটটা ইউনিয়নে যে পাহাড়ের সমস্যাগুলো রয়েছে এইগুলো আমি ভিতরে ঢুকতে চাই।
ভিতরে কিভাবে ঢুকতে চাই যে দেখেন, আমি ঠিক আপনাদেরকে নিয়ে এমন একটা মাস্টার প্ল্যান করব যদি আপনারা সহযোগিতা করেন। কারণ কি, আমি এই প্রান্তের লোক, আপনি আছে সেবাদাতা, আপনাদের সম্পর্ক আছে সেবাদাতা সেবা গ্রহীতা। তাহলে এই দুইজন মিলে যদি একসাথে কাজ করে, একটা টিম ওয়ার্ক করে, নিঃসন্দেহে ভালো কিছু হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ বিশাল একটা ভূখণ্ড, মনে করেন আমরা বাংলাদেশ রাষ্ট্র পেয়েছি, বাংলাদেশ রাষ্ট্র পেয়েছি মানে কি একটা ভূখণ্ড পেয়েছি, রাইট? এখন এখানে কোনো জনগণ নাই, একেবারে মরুভূমি ধরে নেন, এইটার কোনো কালচারের কোনো মূল্য আছে? তাহলে আমি এখানে আছি, মনে করেন আপনারা কেউ নাই, আজকের এই সভা কি হবে? এই জায়গাটা ঠিক এইখানে। এই জন্য আমি যেটা করতে চাই, এই এলাকার মানুষের কি কি দুঃখ দুর্দশা কষ্ট সুখ দুঃখের সকল গল্প শুনতে চাই এবং একটা নতুন করে চ্যাপ্টার তৈরি করতে চাই। চ্যাপ্টারটা হচ্ছে এমন লিখিত, আপনাদের।